নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন নতুন নতুন সবার আগে ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে আমরা আজকে যেই বাড়িটি দেখাবো সেই বাড়িটির ছাদ থেকে চতুর্দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা বুঝতে পারেন বাড়িটির আশেপাশে কী ধরনের বিল্ডিং রয়েছে এবং ভাড়াটিয়ার চাহিদা কীরকম আছে। বহুতলা বিল্ডিং, এদিকে অসংখ্য বিল্ডিং রয়েছে এবং ভাড়াটিয়ার চাহিদা অনেক রয়েছে। আজকে যে ভিডিওটি আপনারা দেখ দেখাবো তাদের সেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং সকল তথ্য পেয়ে যাবেন। অনেকে ভিডিও টেনে টেনে দেখে ঠিকানার কথা জিজ্ঞেস করেন, মোবাইল নাম্বারের কথা জিজ্ঞেস করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মেন সড়ক, এই সড়ক থেকে পাঁচটি বাড়ির পরে ষষ্ঠম বাড়িটি আমরা দেখাবো আপনাদেরকে। ততক্ষণ ধৈর্য সহকারে থাকুন। যে স্কুলটি দেখতে পাচ্ছেন এই স্কুল থেকে সর্বোচ্চ দুই মিনিট লাগবে বাড়িতে যেতে। দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা স্কুলে যাওয়া আসা করতেছে। ছাদ থেকে এই মেইন সড়কটি দেখানোর চেষ্টা করেছি। এই সড়ক থেকে পাঁচটি বাড়ির পরেই হলো বাড়িটির অবস্থান। যে সড়কটি মাঝখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা মাঝখানে দাঁড়ানো আছে, এই সড়কটি দিয়ে সামনে গেলেই বাড়িটি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে রুম, রুমের অবস্থা মোটামুটি রুম ভালো, খুব বড় না ছোটও না, এবং প্রতি তলায় একটি করে ইউনিট করা হয়েছে, চারতলায় চারটি ইউনিট করা হয়েছে। ইউনিটের অবস্থা খুবই ভালো। তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলায় সম্পূর্ণ টাইলস করা। আমরা ভাড়াটিয়া থাকার কারণে যেহেতু সবাই চাকরি করে, গেট বন্ধ ছিল। নিচতলার ফ্লোরটি আমরা দেখাচ্ছি। এত কম জায়গায় তো সুন্দর একটি বিল্ডিং করা যায়, না দেখলে অনেকেই বুঝবেন না। তাই অনুরোধ করছি সরাসরি এসে দেখে পছন্দ হলে দরদাম করে নেবেন, কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। এই হলো বাড়ির গেট, এই যে দেখতে পাচ্ছেন আট ফিটের রাস্তা আছে বাড়ির সামনে, ড্রেন আছে ময়লা নিষ্কাশনের জন্য।
আশেপাশে কলেজ রয়েছে, এটিএম বুথ, বাজার, ব্যাংক সবই পাঁচ মিনিটের ভিতরে পেয়ে যাবেন। পায়ে হেঁটে পাঁচ মিনিটের ভিতরে সব পাবেন। এই যে আট ফিটের সড়ক, সামনে ড্রেন, এক কাঠা জমি ভিতরে এত সুন্দর একটি বাড়ি করা যায়, না দেখলে বিশ্বাস করা যাবে না। বাড়ির সামনের সাইড চারটি ইউনিট রয়েছে, জমির পরিমাণ এক কাঠা। জমিটিতে রানিং ভাড়াটিয়া রয়েছে, প্রতিটা ফ্লোরে ভাড়াটিয়া রয়েছে এবং গ্যাস নেই। পরবর্তীতে গ্যাসের লাইন টানা আছে, কিন্তু সরকার অনুমতি দিলে গ্যাস পাবেন। এখন আপাতত সিলিন্ডার ইউজ করতেছেন। ওয়াশরুম, দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম নিয়ে একটি ফ্ল্যাট ইউনিট করা হয়েছে। যারা ক্রয় করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির ফিক্সড মূল্য সত্তর লক্ষ টাকা। আবারও বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা। যারা ক্রয় করতে আগ্রহী সরাসরি এসে সকল কিছু যাচাই বাছাই করে কথাবার্তা বলে নেবেন। অনেকেই বাড়ির দাম ফোনেই করেন, ফোনে না করে সরাসরি আসবেন, দেখে শুনে ভেরিফাই করবেন এখানে জমির দাম কীরকম, তারপরে বিল্ডিং, এভাবে দরদাম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।